আমরা জানতে চাই ডাক্তার নাসরুল্লাহ রাশেদী স্যারের নিকট যে কি পরীক্ষা করে আমরা রোগীর কাছ থেকে জানতে পারবো বা পরীক্ষার মাধ্যমে আমরা জানতে পারবো যে রোগীটার অ্যানজাইনা পেক্টোরিস হয়েছে।
ধন্যবাদ স্যার। তো আমরা এমনি তো শুনেছি, অনেক সাইন সিমটম শুনেছি, বুক ব্যথা হলেই আমরা যদি মনে করি যে এটা অ্যানজাইনা পেক্টোরিসের ব্যথা, তো এটা আসলে নির্ধারণ করা যায় কিভাবে যে আমি সত্যি কি হৃদশূলে আক্রান্ত না অন্য কোনো ব্যথা। সেজন্য আমরা যেটা সচরাচর দেখে থাকি সেটা হচ্ছে যে ইসিজি, ইলেকট্রোকার্ডিওগ্রাম। এই ইলেকট্রোকার্ডিওগ্রামের মাধ্যমে আমরা জানতে পারি যে হার্টের রক্ত চলাচল স্বাভাবিক আছে কি নেই। এর মাধ্যমে আমরা বুঝতে পারবো যে হার্ট ঠিক আছে কি নেই। এরপর ইকোকার্ডিওগ্রাম, এটা সাধারণত আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে করা হয়। এই ইকোকার্ডিওগ্রামের মাধ্যমেও আমরা জানতে পারি বা বুঝতে পারি যে আমাদের হৃদশূল আছে কিনা বা হৃৎপিণ্ডের কোনো সমস্যা আছে কিনা, হৃদযন্ত্রের কোনো ত্রুটি হয়েছে কিনা বা সঠিকভাবে চলছে কিনা, এটা জানার একটা ইয়ে আছে। এরপরে আমরা দেখা যায় ইকোকার্ডিওগ্রাম আমরা করে থাকি। এরপরে এনজিওগ্রাম যদি করি তাহলে আমরা আরেকটা জিনিস বুঝতে পারি যে আমাদের যে হার্টের যে আর্টারিগুলো আছে সেখানে ব্লক আছে কিনা, ব্লকের মাত্রাটা কেমন, কি অবস্থা, যে হৃৎপিণ্ড ভালো আছে না নেই, সেই বিষয়টা সম্পর্কে আমরা জানতে পারি এবং আমরা নিশ্চিত হতে পারি যে এই ব্যথাটা কিসের, এটা অন্য কোথাওকার ব্যথা না আপনার এই হার্টের ব্যথা সেটা। এরপর ব্লাড টেস্টের মাধ্যমে আমরা জানতে পারি যে সেখানে যদি কোলেস্টেরলের মাত্রা বেশি থাকে তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের হৃদশূল আছে কিনা। এই বিষয়গুলো আমরা জানার জন্য এই টেস্টগুলো সাধারণত করে থাকি। এই টেস্টগুলোর মাধ্যমেই আমরা নিশ্চিত হতে পারি যে উনি সত্যিকারেই হৃদযন্ত্রের কোনো সমস্যায় আক্রান্ত কিনা, না এটা অন্য কোনো ব্যথা, সেটা সম্পর্কে আমরা জানতে এবং অবহিত হতে পারি এবং এই টেস্টের মাধ্যমেই আমরা নিশ্চিত হতে পারি যে উনি আসলে কিসে আক্রান্ত।